পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে লাইট সেই লাইট। সাথে কিন্তু এখানে পার্কিং সেন্সারগুলো আছে, দেখেন এই যে অরিজিনাল সেন্সার আছে এখানে। এখানে অ্যালিয়নের লোগো দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম, এখানে এ ফিফটিন লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
যে আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া একেবারে সুপার অবিশ্বাস্য ফ্রেশ একটি অ্যালিয়ন দেখাবো, এ ফিফটিন। মানে শতকরা দু একটা গাড়ি এরকম পাওয়া যায় ভাইয়া, একেবারে অরিজিনাল কালারের গাড়ি, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, ফুল লোডের একটি গাড়ি, জি প্যাকেজের গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সেই এলইডি প্রজেকশন হেডলাইট দেখেন, একেবারে অরিজিনাল লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ ছাব্বিশ সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল জাপানি হেডলাইট, এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
জি
এছাড়া গাড়ির পুরো গাড়িটা হচ্ছে কিন্তু অরিজিনাল কালারের গাড়ি, কোথাও কোনো রং হয়নি বাংলাদেশে এখনো। এছাড়া গাড়ির সামনে গ্লাসটি দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে সেন্সরগুলো দেওয়া আছে।
জি
এছাড়া গাড়ির রিংটাগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে জাপানি অ্যালো রিং। খুবই ইউনিক ডিজাইনের লুকিং গ্লাস দেওয়া আছে এলইডি লাইটিং সহকারে। এবং সাইডে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জে কিন্তু একেবারে জাপানি টয়োটা রেঞ্জগুলো দেওয়া আছে এবং প্রতিটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে।
জি জি
এবং পুরো বডিটা দেখেন ভাইয়া, একদম অরিজিনাল কালারের গাড়ি, কোথাও কোনো রং হয়নি। আমি একটু গাড়ির ভিতরটা আপনাকে দেখিয়ে দিই, দেখেন ভিতরটা। অ্যালিয়নের মধ্যে শতকরা দুই একটা বেজ ইন্টেরিয়াল পাওয়া যায় ভাইয়া। আর এটা হচ্ছে full loaded, optical meter, push start, push controller, steering সহকারে উডেন সব আছে গাড়িতে।
মানে দেখলেই পছন্দ হবে।
জি, নাই বলতে কোনো শব্দ নাই, গাড়িতে যা আছে সবই আছে অরিজিনাল। সাথে কিন্তু এলপিজিটাও করা আছে, একদম নতুন এলপিজি, তিন মাস আগে এলপিজিটা করা হয়েছে।
ওকে,
এই দেখেন ভিতরটা খুবই চমৎকার।
খুব সুন্দর ভাই।
পিছনের গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি গ্লাস। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে লাইট সেই লাইট। সাথে কিন্তু এখানে পার্কিং সেন্সারগুলো আছে, দেখেন এই যে অরিজিনাল সেন্সার আছে এখানে। এখানে অ্যালিয়নের লোগো দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম, এখানে এ ফিফটিন লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ ছাব্বিশ সিরিয়াল। আমি একটু ব্যাগগুলো খুলে দেখে ভাইয়া, এই দেখেন পিছু ভিতরটা দেখেন ভাইয়া, এটা একটা এক্সট্রা কাভার, হ্যাঁ এটা যাতে ময়লা ময়লা যাতে না হয় এই জন্য এটা দেওয়া আছে।
জি জি
এই যে ভিতরটা দেখেন, আর আরেকটু দেখে দিই, এই দেখেন ভিতরটা, এই দেখেন ভিতরটা ভাইয়া, গাড়িতে যা আছে সব অরিজিনাল, দেখেন একদম অরিজিনাল আছে, সব অরিজিনাল, কোথাও কোনো ইয়ে নেই।
একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার।
প্রত্যেকটা জয়েন্টগুলো একটু দেখেন, একদম সিল করা আছে। প্রতিটা লাইটে কোইটো জাপান লেখা আছে, এই দেখেন প্রতিটা লাইটে একেবারে কোইটো জাপান লেখা আছে।
জি
ব্যাকগুলোর ভিতরে দেখেন একেবারে অরিজিনাল যে কালার সেই কালারটি আছে ভাইয়া। জাপানি ডিভিডি ব্যাক ক্যামেরাটা আছে গাড়ির সাথে। এই পাশে বডিটা দেখেন ভাইয়া, এই দেখেন ছোট ছোট দু একটা দাগ আছে, দেখেন এই একটা দাগ, এই যে ছোট্ট একটা দাগ দেখছেন, এই যে একটা দাগ, এরকম ছোট দু একটা দাগ আছে গাড়িতে।
জি
এছাড়া কোথাও এই যে এখানে একটা দাগ আছে, এই যে এখানে একটা দাগ আছে। এই দেখেন ডোরগুলো দেখেন, বললাম না একদম ওভার ফ্রেশ একটি গাড়ি ভাইয়া। মানে অ্যালিয়ন গাড়ি এত ফ্রেশ খুব কম পাওয়া যায়। দেখেন ডোরগুলো ভিতরে দেখিয়ে দিই।
পঁচিশ স্টার সহ।
হ্যাঁ পঁচিশ স্টার, এই যে পঁচিশ স্টার, এই দেখেন ভিতরে দেখেন ভাইয়া, দেখেন ভিতরটা একেবারে অরিজিনাল অবস্থা আছে ভিতরে। এই যে ভিতরে সেলিংগুলো একটু দেখেন, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। এখানে ক্রুজ কন্ট্রোলার, আপনি ডিভিডি কন্ট্রোল করতে পারবেন, এসি কন্ট্রোল করতে পারবেন। অসাধারণ একটি গাড়ি ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, ফুল ফ্রেশ অবস্থা আছে একেবারে।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
চলুন ইঞ্জিনে দেখা দিই। এ দেখেন ইঞ্জিনে দেখেন ভাইয়া, একেবারে জাপানি কন্ডিশন অবস্থা আছে।
জি জি
ভিভিটা ইঞ্জিন পনেরো সিসি, ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল যে কালার জাপানি, সেই জাপানি কালারগুলো আছে। প্রতিটা লাইট দেখেন কোইটো জাপান লেখা আছে। এই যে সামনে মার্শালগুলো দেখেন, এই যে প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলো দেওয়া আছে।
আচ্ছা
এই দেখেন ভিতরটা, এই যে প্রতিটা লাইটে স্টিকার দেওয়া আছে। এই যে ভিতরে যে বডিতে যে হিট প্রুফ, সেই হিট প্রুফটা কিন্তু একদম অরিজিনাল হিট প্রুফগুলো আছে। মানে বললাম না, এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ।
নাসিম ভাই, মডেল হচ্ছে এগারো,
মডেল এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে ষোলো লাস্টের দিকে।
প্রাইস কত আছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া বাইশ লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে।
আপনার মোবাইল নাম্বার।
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।